রাধা কৃষ্ণকে দেখিসনি? এ বাবা, আমরা সবাই দেখেছি।
বাড়িতে বসে চা আর সকালের ব্রেকফাস্টে গরম গরম মুড়ি, এই মুড়ি আর গরম গরম চপ।
আর দাদা তোমায় কিন্তু তিলক টাকাটা হেভি লাগছে, আগের বার খুব ভালো লাগছিল নুপুর এসে।
চৈতন্য মহাপ্রভুর এটা জন্মস্থান, ওই যে নিম গাছটা দেখালাম, একশো বছর আগের এই গাছ। এই যে ভক্ত চাঁদ কাজীর সমাধিতে এই ফুল এখনো সমাধিতে পড়ে, বিভৎস বড় গাছ এটা।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে সোমবার, আর ঘড়ির কাটাতে বাজে দেখো পৌনে আটটা। তো এখন থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। এখনও কোনো ব্লগ আমি আপলোড করতে পারছি না, বুঝতেই পারছো এক জায়গায় এসেছি, বাড়িতে যতক্ষণ না যাবো তখন কিছুই।
ভোর করতে পারবো।
সাড়ে চারটেয় উঠেছি, উঠে এসে তোমাদের তোমাদের তো বললাম যে ওখানে ফোন অ্যালাউ করে না, তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না মায়াপুরের গোবিন্দ দর্শন। পৌনে চারটে, এই সাড়ে চারটেয় উঠে সব কিছু গা টা ধুয়ে ওখানে গিয়ে মানে সকালে যে ভোরের আরতিটা হয় সেটা দেখ, মানে আর পুরোটা হেঁটে এসেছি মন্দিরের চত্বর বাইরে গিয়ে সবাই মিলে একটু চা টা খেয়ে তারপরে সাড়ে ছটার দিকে এসে আবার চলে গেছি। সে মানে সাতটা থেকে ওখানে রাজপোশাকের যে বাবার গোবিন্দ আবার দর্শন করতে পারবে, রাজপোশাকে ওইটা কাউন্টার খুলে দেয়, তখন লাইন পড়ে যায়।
পোশাক পরায়
তা আমরা একদম ফার্স্টে ছিলাম, একদম সামনে গোবিন্দ দর্শন করেছি, মানে মন শান্তি হয়ে গেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না মানে কি হচ্ছে গায়ের মধ্যে না সামনের দিকে দেখে কি মানে রাজপোশাক যেটা পরায় সেটা হচ্ছে মানে সাতটা থেকে, আর ভোর সাড়ে চারটে পাঁচটা থেকে ওটা হচ্ছে সকালের ভোরের আরতিটা হয়, আর সন্ধ্যে ছটায় হচ্ছে সন্ধ্যা আরতি হয়।
থেকে রূপ
মানে সব কিছু সুন্দরভাবে দেখেছি। তা আজকে নবদ্বীপে যাব, নটায় তো রুম ছেড়ে দিতে হবে। তা সবাইকে মেয়ে ছিল ঘরে, ও যেতে করছে ওই জন্য যেতে পারিনি।
কান্নাকাটি পারেনি।
আমি ওই জন্য বললাম যে তুই যা, আমি তাড়াতাড়ি চলে এসেছি, আমি তুই গিয়ে একবার মানে দর্শন করে। কালকে গেছিলো ছেলে, এত চিৎকার পাচ্ছিল না কালকে সন্ধ্যে থেকে, মানে যেই শঙ্খের আওয়াজ কাশির আওয়াজ টাওয়াজ হচ্ছে না, সবাই জোকার দিচ্ছে, ভীষণ ভয় পেয়ে গেছে। ওই জন্য মেয়ে সেরমভাবে আর যেতে পারেনি, আমি বাবুর কাছে রয়েছি। তা চলো সবটাই সকালবেলা এখন সব কিছু রেডি হবো, রুম টুম সব কিছু। নবদ্বীপে যাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওখান থেকে নবদ্বীপটা একটু ঘুরে তারপরে বাড়ির দিকে যাব। তো চলো পরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আচ্ছা বাবা, একটু গুড মর্নিং বলে দাও বাবাই। কার্টুন বন্ধ করে দিয়েছে তাই মা? মা বন্ধ করে দিয়েছে। নটা বাজে, এবার আমরা বেরোবো। সবাই ড্রেস করে নিয়েছে, বাবু খাচ্ছে। একটু এই কার্টুনটা বন্ধ করেছি বলে কেমন করছে
এই মনে দেখে নেই, ঘরে কিছু নেই তো।
ফেলে দিলি কেন
নেই গো, পাচ্ছি না আমি।
বাবু? আসো তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
কাল রাতে জলের কথা বললে।
হ্যাঁ হ্যাঁ ভালো হতো জলটা, জলটা নাও
জলটা নেওয়া যেত। এসব দেখে নাও, আরেকবার দেখে নাও, কিছু নেই তো কিছু।
না গো। নটার সময় রুম ছেড়ে দিতে হবে। এবার একটু চা ব্রেকফাস্ট করব, তারপরে এইটাই করে নিয়েছি। আমাদের মানে রুমটা থেকে মন্দিরটা একদম কাছে, একদম কাছে। পেয়ে গেছে, এত ভোরে উঠেছে আর ঘুম তো হয়নি, এক জায়গায় আসলে আর ঘুম হয় না। তো চলো পরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই তো টাকা, রাধা কৃষ্ণকে দেখিসনি?
দেখলো কই?
এ বাবা, আমরা সবাই দেখেছি। যা বাবু যা, এই দেখ দেখ, কোলার নিয়ে যা। গদাই দেখেছো বাবু? হ্যাঁ আমার দেখেছো।
কাঁদছিল ভেতরে গিয়ে, ওই ভেতরে ঢুকেই কাঁদছিল।
আবার কেন?
হ্যাঁ, ওই তো আওয়াজ সহ্য করতে।
কালকে পুচু সোনাকে নিয়ে যেতে পারিনি ঠাকুর দর্শন করতে, আজকে নিয়ে গেলাম। কি চিৎকার কালকে, বাপরে বাপ। আজকে মেয়ের সাথে একটু পাঠালাম, যার জন্য আসা, যে মানে যেই জিনিসের জন্য আমরা আসতে পেরেছি সেই মানুষকে যদি দর্শন না করাই গোবিন্দের অসম্পূর্ণ থেকে যাবে না বলো তো? আজকে গোবিন্দ দর্শন করলো খুব ভালোভাবে। আমার ছোট্ট গোপাল একটা গোবিন্দ দর্শন করে এসছে, এবার বেরিয়ে যাচ্ছে।
ওর ওই যে পা গুলোর সামনে ছবি আছে না,
হ্যাঁ এবার
পা গুলো ছবি আছে, ওগুলো হাত বুলি দিয়ে হাত দিয়ে করেছে।
আবার কবে না চাইলে তো আর আসা যাবে না, আবার ডাকবে তারপর আসতে হবে। আসো বাবা। ভোরবেলা রাত্রেবেলা যেরকম ভিড় হয় এখন সেরকম না, এখন পুরো যে আসবে সে ভালোভাবে দর্শন করতে পারবে।
হ্যাঁ
চলো চলো চলো, এই চলো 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 চলো, ওকে দেখা না, আসো।
চলো আবার বন্ধ বিস্কুট খাচ্ছে তুই?
আরে রুটি রুটিগুলো রয়েছে, খাইলে ভালো।
আবার বলে কি বাসি রুটি খাবে।
আর দাদন কি খাবে দাদন? এই যে দাদা, আর দাদা
গাড়িতে বসে চা আর সকালের ব্রেকফাস্ট গরম গরম মুড়ি, এই মুড়ি আর গরম গরম চপ।
তোমায় কিন্তু তিলক টাকাটা হেভি লাগছে। আগের বার খুব ভালো লাগছিল নুপুর দেশে।
বৈষ্ণবী নুপুরদা থাকলে কই
না, সত্যি বৈষ্ণবী লাগছে।
হ্যাঁ হ্যাঁ, নুপুর দা আগের বার গাল ধরে আদর করেছিল।
তো মুখটা ধরে রাখ, খুব ভালো লাগতেছে, ভালো লাগতেছে শম্পা, খুব ভালো লাগতেছে।
স্নান করলাম না,
এই চপমুড়ি খাবি?
আর মনাকে দিল না কেন? মনাকে ভালো লাগতো গো।
ও করছিল
মেয়ে আগের বার কেটেছিল। হ্যাঁ আগের বার তুমি এসেছিলে নুপুর।
এবারে তো গেল না তো ওই গেটে।
হুম,
এখন চপ আর গরম গরম।
খাও খাও খাও।
চৈতন্যদেবের মাসির বাড়ি, চৈতন্যদেব মহাপ্রভু।
এই তো ঠাকুরের ছবি কত
মা পয়সা ব্যাগ এনেছিস?
দেখে আসি আগে বাইরে থেকে।
আসো
এই দশ টাকা করে মানে ফটো।
দাঁড়া।
চৈতন্যদেবের মাসির বাড়ি,
কি গুরুদেবের কি কৃষ্ণ
গুরুদেবের ছবি এটা, গুরুদেবের সমাধি টেম্পল।
মেয়েদের চাইলে দেখতে পারতো না।
এটা শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। হ্যাঁ, করছে অনেকে তুললো তাই দেখলাম।
ছবি দেখো, হাত হাত দাও ঠাকুরের, নারায়ণের পায়ের চিহ্ন।
কই এটা শচীমাতা,
মাধব মন্ডল বাড়ি,
ওই যে শচীমাতা দেখো।
এইটা শচী মাতা,
হ্যাঁ, পিতা জগন্নাথ
হ্যাঁ,
জগন্নাথ।
শিশু নিমাই যে কোলে নিয়ে আছে।
মাধব বৈরাগী শিলিগুড়ি থেকে এসে নেমেছে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একটা নিয়ে না, আমাদের নিলে আমাদের
এটা হচ্ছে নিমাইয়ের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
প্রত্যেকের নাম
এটা কোথায়?
নাম ঠাকুরের নাম।
ভালো জায়গায় ঘুরে গেলাম।
মাসির বাড়ি এটা তো, ওই যে নিমাইয়েরই মাসির বাড়ি, ওনারই বাড়ি
এইটাই তো মাসির বাড়ি। হ্যাঁ,
লক্ষ্মীপ্রিয়া আছে,
না ইয়ে
মহাপ্রভুর মহাপ্রভুর মাসির বাড়ি এটা।
লক্ষ্মীপ্রিয়া আছে।
ওই ওনার জন্মস্থানে ইয়ে দেওয়া।
এই মাসির বাড়ি সব বাড়ি বললো কোনটা রে বাবু?
এটাই তো।
এইটাই মাসির বাড়ি চৈতন্যদেবের। হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান আর মাসির বাড়ি একই জায়গায়। এইখানেও কত গরু দেখ, একদম শীতল হয়ে যাচ্ছে শরীরটা। চৈতন্য মহাপ্রভুর এটা জন্মস্থান। ওই যে নিম গাছটা দেখালাম,
ওই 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 নিম নিম গাছের গোড়ায় ওনার জন্ম হয়েছিল।
জন্ম হয়েছিল নিম গাছের গোড়ায় জন্ম। সেই নিম গাছটা কি বিশাল আকৃতি। হ্যাঁ, এই দিদা দাঁড়া, ছবি তুলে দিই একটা গাছ, নিম গাছের গোড়ায় চ।
ও মানে একটু অন্য জায়গায় আসছি তো, সেই মায়াপুরে রেখে।
এ বাবা, তো হনুমান আমার মহাপ্রভু। বাবা আসো। এটা হচ্ছে কাজীর সমাধি না বাবু? এটা এই যে এখানে একটা এ আছে, বৈশিষ্ট্য আছে, কি বললো, সমাধিতে ফুল পড়ে, ফুল এখনো। এটা ঘটনাটা জানো কি?
নিমাই লিখেছে, ওনার ওই গাছটা উনিই পুঁতেছিল, ওনাকে ইয়ে উনি উনি ওনাকে কবর দিয়ে এই গাছটা পুঁতে দিয়েছিল।
নিমাই শ্রী চৈতন্য চৈতন্য মহাপ্রভু ওই গাছটা লাগিয়েছিল। ও আচ্ছা আচ্ছা। এখন ওই সমাধিতে, কাজী সাহেবের এই সমাধিতে এখনো ফুল পড়ে, এখনো ফুল পড়ে। এই যে কাজী সাহেবের সমাধি।
সেটা বলছি না আপনাকে,
গোলাপ চাপা
আমি দেবে বলে সেই জন্য বলেছি। আচ্ছা দেবো দেবো দেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ও চাঁদ কাজীর সমাধি এটা। আচ্ছা আচ্ছা, চাঁদ কাজীর সমাধি। হ্যাঁ, গোলাপ চাপা গাছ এটা।
ঠিক আছে।
এটা হচ্ছে শ্রী চৈতন্যদেব লাগিয়েছিলেন এই যে কাজী চাঁদ কাজীর সমাধির মধ্যে। হ্যাঁ, বছর আগের এই গাছ, এই যে ভক্ত চাঁদ কাজীর সমাধিতে এই ফুল এখনো সমাধিতে পড়ে।
সবাই যাক, সবাই মানুষ আমরা।
বিভৎস বড় গাছ এটা। এবার এটা কি গাছ যেন বললি? গোলাপ চাপা গাছ এটা।
ওনার নাম হচ্ছে
এখানে আসো পরে।
ঠিক আছে, দাও, আমি দিচ্ছি, দাও।
চুরি করতে যাবো নাকি বাঙালি না থাকলে?
হুম, দশ টাকা দিচ্ছি, দশ টাকা দিক, দশ টাকা দিয়ে দেবো।
দশ টাকা কি কি করে দশ টাকা হয়?
এগারো টাকা হয়, তাহলে এগারো টাকা দিন।
সাড়ে সাত টাকা পঞ্চাশ পয়সা দেবো, নেবে?
কাজী হচ্ছে কংস, বুঝলে, উনি অভিশাপে মানে এরকম হয়েছে,
কংস, হ্যাঁ, ওনাকে অভিশাপ দিয়ে ওই মুসলিম ঘরে জন্ম নিয়েছিল।
হ্যাঁ, ওনার কথাগুলো শোনালাম একটু, শুনিয়েছি, একটু ভিডিওতে শোনালাম একটু।
মুসলিম ঘরে জন্ম। হ্যাঁ করেছে মুসলিম ঘরে।
তা বলেছিল মহাপ্রভুর মায়াপুরে ওনার জন্ম হলে উনি ওনার হাতে মাটি দিয়ে
বাবা পনেরো বস্তা দশটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি
পূর্ণিমাতে, দোল পূর্ণিমাতে পাঁচশো কত বছরে পড়েছে এই গাছ। দোল পূর্ণিমাতে মনে হয় ইয়ে লাগে।
তোমাদেরকে তো সকালে বললাম যে একটু নবদ্বীপ থেকে ঘুরে আসবো, সেখানে আর যাওয়া হয়নি জানো তো। মেয়ে আর যেতে চাইছে না ছেলেকে নিয়ে, মানে সাড়ে তিন চার ঘন্টা করে জার্নি হয়ে গেছে। আর একদিন যদি ওখানে থাকতে পারতাম না তাহলে সবাই একটু রেস্ট পেত আর ভালো লাগতো শরীরে। পরপর দুদিন জার্নি হয়ে গেছে, ওই জন্য মেয়ে আর যেতে চাইছে না, বলে মা আবার বড় হলে বাবুকে নিয়ে আবার আসবো, এখন তুমি বাড়ি চলো। ও বাড়ি যেতে চাইছে ছেলেকে নিয়ে। তা আসার সময় তো সবাই ভালো ছিল মোটামুটি, মানে শাশুড়ি তো অসুস্থ হয়ে গেছে, প্রচুর সোনা মানে সবাই ঠিকঠাক ছিলাম মোটামুটি। তাই ওই জন্য আর বেশি রিস্ক নিচ্ছি না, বাচ্চা মানুষ তো, সবার কথা ভেবে ওই জন্য বাড়ি ফিরে যাব। কিন্তু যেই জায়গাগুলো আমরা এর আগেও দুবার এসেছিলাম মায়াপুরে, যেই জায়গাগুলো দেখিনি, কিন্তু এইবার দেখে সেগুলো মন একদম শান্তি হয়ে গেছে। মানে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, মাসির বাড়ি, তারপরে যে চাঁদ কাজীর যে সমাধি রয়েছে সেই জায়গাটাও আসা হয়নি আগেরবার, তাই জন্য এইবার এসে দেখে আমার ভীষণ ভালো লাগছিল সবাইকে নিয়ে এসে। তা তোমাদের সব কেমন লাগলো, যেটুকু পেরেছি তোমাদের সাথে তো শেয়ার করছি, তোমাদের কেমন লেগেছে অবশ্য কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা এই জায়গায় গেছো কি না সেটাও কিন্তু কমেন্টে জানিও। শ্বশুরমশাইয়ের না খুব আসার ইচ্ছা ছিল, মায়াপুরে তো আসার ইচ্ছা ছিল, তারপরেও দেখছিলাম মেজো ছেলেকে বলছিল, মানে মেজো ছেলে মাঝে আমাদের দেবনাথবাবু হচ্ছে ওনার মেজো ছেলে, আর বড় ছেলে আর ছোটো ছেলে তাল দিতে থাকে। তা বলছিল মেজো ছেলেকে যে আমাকে একটুখানি শ্রী চৈতন্যদেবের জন্মস্থান আর হচ্ছে মাসির বাড়িটা আর চাঁদ কাজীর সমাধিটা একটু ঘুরিয়ে নিয়ে আসিস। সেই জন্য শ্বশুরমশাইয়ের ইচ্ছা পূরণ করতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। আর ওখানে এসে না যেখানে যেখানে গেছে, মানে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান নিম গাছের তলাটা, ওখানে গিয়ে ভীষণ কান্নাকাটি করছিল উনি, খুব কাঁদছিল, মানে ওনাকে ধরে রাখতে পারছিলাম না, এত কাঁদছিল। বলে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, আমার ভীষণ ভালো লাগছে, আর এসে উনি খুব আনন্দ পেয়েছে। আর বয়স্ক মানুষকে যদি আনন্দ দেওয়া যায় না, এর থেকে বড় শান্তি আর কিছু হয় না জানো তো। তো ওনার ইচ্ছা পূরণ করতে পারে আমারও ভীষণ ভালো লাগছে। তো এই যে বাবু ওখানকার গল্প করছিল যে চাঁদ কাজী কে ছিল না ছিল, তা চলো ওনার মুখ থেকেই তোমাদেরকে শোনাই।
তুমি যবন হয়ে মুসলিম হয়ে আমার ভক্ত এবং শিষ্য হলে, তাই তোমার নাম যাতে জগতে অমর হয়ে থাকে। যার বয়স বিগত দোল পূর্ণিমার দিন পাঁচশো চব্বিশ বছরে পড়েছে। এই হচ্ছে এখানকার সংক্ষিপ্ত কাহিনী। জয় মহাপ্রভু কি জয়, জয় চাঁদ কাজী কি জয়।
কান্নাকাটি করে, হনুমানকে কলা খাওয়াতে কান্নাকাটি করেন না।
না, দুটো পানি বাবু।
এ বাবা,
জুতো নিতে বললাম তোমাদের।
দমদম ধাবা, দমদমে ধাবা, দমদম।
চলো দমদম ধাবা ধাবা চলো
দমদমের ধাবাতে দুপুরে লাঞ্চটা করবো।
চলো আস।
যেতে বাড়িতে যেতে অনেক বেলা হয়ে যাবে, দুপুরে রান্না বান্না করার সময় নেই, এইখানে লাঞ্চটা করে।
কেমন করে বলো?
এটা কি এটা?
কি ধাবা?
ধাবা মাইকেল নগর।
মাছ, ভাত, ডাল, সবজি আর একটা ভাজি আছে, ডিম অমলেট।
ধাবা মাইকেল নগর দমদমে। ডিম অমলেট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু সব বলবেন, এগুলো সবই তো খেয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ধাবায় যেরকম খাওয়া দাওয়া
দাঁড়াও, ধাবার এই যে ধাবা মাইকেল নগর দমদম, এটা এয়ারপোর্টের সামনেই।
একদম এয়ারপোর্টের পাশেই ধাবা।
ভালো রান্না, খারাপ না, ভালোই করেছে।
দুপুরবেলা একটু ভাত না খেলে হয় না।
দুপুরবেলা আমাদের সবার খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাব। সবারই না একটু কম বেশি শরীর খারাপ হয়ে গেছে, দুদিন পর পর জার্নিং হয়ে গেছে, তো সেই জন্য। পুচু সোনারও দেখলাম আসার সময় একটু শরীরটা খারাপ, দুপুরবেলা খাওয়া দাওয়া কিছুই করলো না। তো আজকের ব্লগটা আমরা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।